যেসব বাবা মারা বাচ্চাদেরকে গাজর বা মিষ্টি আলুর মতো পুষ্টিকর সবজি খাওয়াতে পারেন না অথবা নিজেরা ডায়েটে আছেন বলে হেলদি স্ন্যাক্স অপশন খুঁজছেন, আজকের ভিডিও তাদেরই জন্য। তার আগে বলি, আপনারা অনেকেই আমার ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। তো চলুন ঝটপট শুরু করে দেওয়া যাক আজকের ভিডিও। প্রথমে আমি নিয়েছি দুটি মিডিয়াম সাইজের গাজর সেদ্ধ, নিয়েছি দুটি মিডিয়াম সাইজের গাজরের জন্য দু চামচ বেসন, একটা মিডিয়াম সাইজের মিষ্টি আলু সেদ্ধ, হাফ চা চামচ কসুরি মেথি, একটু বেশি করে ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি আর লবণ হলুদ সব একসাথে ভালো মতো মেখে চুখে নিতে হবে। সব কিছু যেহেতু সেদ্ধ আছে, এই সব এটা কিন্তু হতে একদম সময় লাগবে না, জাস্ট পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই হয়ে যাবে। এবার ভালো মতো মাখা হয়ে গেলে দিয়ে দিচ্ছি তিন চামচ সুজি। সব একসাথে এবার ভালো মতো আমি মেখে নিচ্ছি। সব একসাথে ভালো মতো মাখা হয়ে গেলে দেখুন আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা আটো আটো ব্যাপার হয়ে গেছে একটা মাখাটার মধ্যে। এবার আমি এর থেকে ছোটো ছোটো টিকিয়া শেপ দিয়ে দেব। আর তার আগে আমি দিয়ে দিচ্ছি একটু ভেজে রাখা বাদাম। আপনারা কিন্তু এ জায়গায় কাজু বা কিশমিশও অ্যাড করতে পারেন, আমি চিড়ে বাদামই অ্যাড করছি। এবার বাদামটা ভালো মতো মাখানো হয়ে গেলে আমি টিকিয়ার শেপে দিয়ে নেব। দেখুন যেরকম ভিডিওতে দেখতে পাচ্ছেন এরকম আকারে আপনারা করে নেবেন। আর এটা কিন্তু খুবই টেস্টি হয়, তো প্লিজ বাড়িতে একবার বানিয়ে খাবেন, খুবই টেস্টি হয়। কসুরি মেথি আর ধনেপাতা দুটো কিন্তু অবশ্যই দেবেন, তাহলেই কিন্তু স্বাদটা বাড়বে। আর এটা বানাতে কিন্তু হাফ চা চামচ তেল লাগে, মানে একদমই কম তেল লাগে। আর আপনারা যদি এয়ার ফ্রায়ারে করেন তাহলে তো একদম বিনা তেলেও আপনারা করতে পারবেন। আমি যেহেতু ননস্টিকে করেছি তাই হাফ চা চামচ তেল আমার লেগেছে। আমার আমি দুটো গাজর একটা মিষ্টি আলুতে আমার চারটে টিকিয়া হয়েছে। আপনারা আপনাদের প্রয়োজন মতো গাজর আর মিষ্টি আলুর পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। মনে রাখতে হবে দুটো গাজরের জন্য একটা মিষ্টি আলু, এই রেশিওটা মনে রাখবেন। এবার একটা ননস্টিকের ফ্রাইং প্যানে হাফ চা চামচ তেল ভালো মতো গরম করে নিচ্ছি, বুলিয়ে নিচ্ছি প্রথমে তেলগুলো, তারপরে একটু গরম করে নিয়ে আমি এই টিকিয়াগুলো দিয়ে দেব। যেহেতু গাজর আর মিষ্টি আলু সেদ্ধ আছে, লো ফ্লেমে করার কিন্তু কোনো প্রয়োজন নেই। হাই হিটে এটাকে আপনারা ভাজবেন, মানে শ্যালো ফ্রাই করে নেবেন লাল লাল দাগ আসা পর্যন্ত। ওপরে যদি লাল লাল একটা দাগ এসে যায়, যেরকম আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি এখন উল্টে দিচ্ছি, এরকম লাল লাল দাগ আসলেই কিন্তু আপনারা নামিয়ে দেবেন। একদম ঝটপট তৈরি হয়ে যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। যারা একটা হেলদি অপশন খুঁজছেন, বাচ্চা টিফিন বক্সে দেবেন অথবা নিজেরা ডায়েটে আছেন অথবা বাচ্চারা গাজর মিষ্টি আলু খেতে চায় না, তাদেরকে খাওয়াতে হবে, তাদের জন্য কিন্তু এই রেসিপিটা আইডিয়াল। তো বাড়িতে একবার বানানোর অনুরোধ রইল। আমি এটা টিফিন বক্সে দিচ্ছি, আপনাদের টেক্সচারটা দেখিয়ে দিচ্ছি, নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে।